হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বরাবরের মতো আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন আরেকটি গেম প্লে নিয়ে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, তোমরা যদি ওয়ান এক্স বেটে গেম খেলে যদি আনন্দ উপভোগ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা, কারণ আমি এখানে অনেকগুলো গেম নিয়ে যতটুকু পারি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো দেখে উপকৃত হবা, বুঝতে পারবা, জ্ঞান অর্জন করতে পারবা আসলে যে গেমগুলো খেলে আসলে কীরকম মজা। তো চলো আমরাও একটা গেম খেলি। আর তার জন্য হচ্ছে চলে আসলাম ওয়ান এক্স গেমে। তো এইখানে আসলে প্রচুর গেম, আমরা এখান থেকে আজকেও একটা সিলেক্ট করব। আজকে আমরা খেলবো হচ্ছে Yahtzee, Yahtzee, যেখানে আমরা একশো গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো প্রথমেই আমরা হচ্ছে বাজি ধরবো পাঁচশো টাকা। এখন দেখো আমার কিন্তু কোডে কিন্তু হয়নি, তো গুটিতে মিলে নাই। এখন দেখো তিন আবার মিলে নাই। এই যে দেখো তিন চার পাঁচ ছয় মিলে গেছে। তো এখানে আমি সাড়ে আটশো টাকা পেয়ে গেলাম। এখন দেখো এক দুই তিন চার নাই পাঁচ আসছে, অল্পের জন্য মিলল না। এখন আবার মিলে নাই। এখন দেখো তিনটা এক, তো তিনটা একের জন্য আমি কিন্তু পনেরোশো টাকা পেয়ে গেলাম। তো এইখানে হচ্ছে মিনিমাম হচ্ছে আমার হচ্ছে তিনটা মিলাইতে হবে। এইখানে এক দুই তিন নাই, চার আসছে। দেখো এখানে চারটা মিলছে, চারটা মিলাতে আমি দুই হাজার টাকা পেয়ে গেলাম। এই দেখো আবার চারটা মিলছে, আবার দুই হাজার টাকা পেয়ে গেলাম। তো আনন্দ কিন্তু আমার কিন্তু এক ধাপ কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখো আবার দুই হাজার টাকা গাইস, মাত্র পাঁচশো টাকা বাজিতে পর পর টানা বেশ কয়েকবার শুধু দুই হাজার টাকা করে পেতেই আছি, মানে চার গুণ করে, বেশ ভালো। দেখো এবার পাঁচটায় পড়ে গেছে, কিন্তু পাঁচটা পড়লেও এখানে র্যান্ডমলি পড়ছে, এই কারণে আমার সতেরোশো পঞ্চাশ টাকা আসছে, এটাও খুবই ভালো।
এই দেখো এখন আবার চারটা আসছে, কিন্তু এটা র্যান্ডমলি এইখানে আসছে আটশো পঞ্চাশ টাকা। এই দেখো এখন আবার চারটায় আটশো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. দেখো এইখানে তিনটা সেম পড়ছে, পনেরোশো টাকা পেয়ে গেছি। এক দুই তিন মিলছে না কেন? এই দেখো এইখানে তিনটাতে পনেরোশো টাকা। তো বন্ধুরা এখানে কিন্তু গেম খেলে কিন্তু খুবই আনন্দ উপভোগ করা যায়, তোমরা কিন্তু খেলতে পারো। এই দেখো এখানে পাঁচটাই মিলে গেছে, সতেরোশো পঞ্চাশ টাকা চলে আসছে। আবার দেখো সতেরোশো পঞ্চাশ টাকা, আবার গাইস সতেরোশো পঞ্চাশ। দেখো যখন টাকা দেয় তখন কিন্তু দিতেই থাকে। এই যে দেখো এখানে আটশো পঞ্চাশ টাকা আসছিল, এখন দেখো আবার ষোলোশো টাকা আসছে পাঁচটাতে। তো তুমি যদি আনন্দ যদি খুব বেশি যদি উপভোগ করতে চাও তাহলে কিন্তু তোমার জন্য ওয়ান এক্স বেট কিন্তু বেস্ট একটা অপশন, কারণ এইখানে কিন্তু আনন্দ তুমি হান্ড্রেড পার্সেন্ট উপভোগ করতে পারবা। দেখো এখানে দুই হাজার টাকা চলে আসছে, ষোলোশো টাকা চলে আসছে, আবার ষোলোশো টাকা, এইখানে আবার পনেরোশো টাকা। তো দেখো টাকা কিন্তু আসতেই থাকে। এই যে এখানে আবার আটশো পঞ্চাশ টাকা, আবার ষোলোশো টাকা গাইস। তো এইখানে আসলে টাকাও আসে, আনন্দ উপভোগ করা যায় আসলে প্রচুর। আশা করবো তোমরা এখানে গেম খেলে বেশ ভালো রকম উপভোগ করবা। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, স্ক্রিনের উপর আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, এখানে প্রচুর গেম খেলো। ধন্যবাদ।